বল্লভ সরকারের গান। মনাই সওদাগর তোমার কোথায় বাড়ি ঘর, হাটে আইসো কত পুঁজি লইয়া রে, হাটে আইসো কত পুঁজি লইয়া। মনাই সওদাগর তোমার কোথায় বাড়ি ঘর, হাটে আইসো কত পুঁজি লইয়া রে, হাটে আইসো কত পুঁজি লইয়া। রূপগঞ্জের হাটে এসে সদাই করছো কি, যে মাল কিনতে আইসো হাটে সে মাল কিনছো নি। রূপগঞ্জের হাটে এসে সদাই করছো কি, যে মাল কিনতে আইসো হাটে সে মাল কিনছো নি। তোমার বাড়িতে আছে ছেলে মেয়ে পথের দিকে চেয়ে, তোমার বাড়িতে আছে ছেলে মেয়ে পথের দিকে চেয়ে, না জানি কি আসবে বাবা লইয়া রে, না জানি কি আসবে বাবা লইয়া। মনাই সওদাগর তোমার কোথায় বাড়ি ঘর, হাটে আইসো কত পুঁজি লইয়া রে, হাটে আইসো কত পুঁজি লইয়া। মহাজনের পুঁজি যদি বসে বসে খাও, যাইবার কালে খালি হাতে যদি ফিরে যাও। মহাজনের পুঁজি যদি বসে বসে খাও, যাইবার কালে খালি হাতে যদি ফিরে যাও, বাড়ির মহাজন যারা ঢুকতে দিবে না তারা, বাড়ির মহাজন যারা ঢুকতে দিবে না তারা, নিকাশের দায় পড়বে তুমি ধরা রে, নিকাশের দায় পড়বে তুমি ধরা। মনাই সওদাগর তোমার কোথায় বাড়ি ঘর, মনাই সওদাগর তোমার কোথায় বাড়ি ঘর, হাটে আইসো কত পুঁজি লইয়া রে, হাটে আইসো কত পুঁজি লইয়া। সন্ধ্যা হলে ভেঙে যাবে হাটের দোকানদার, এক নিমিষে সাঙ্গ হবে লাভের কারবার। সন্ধ্যা হলে ভেঙে যাবে হাটের দোকানদার, এক নিমিষে সাঙ্গ হবে লাভের কারবার। যখন হবে অন্ধকার তুমি সাথে যাইবা কার, যখন হবে অন্ধকার তুমি সাথে যাইবা কার, বল্লভ কান্দে সাথী হারা হইয়া রে, বল্লভ কান্দে সাথী হারা হইয়া। মনাই সওদাগর তোমার কোথায় বাড়ি ঘর, হাটে আইসো কত পুঁজি লইয়া রে, হাটে আইসো কত পুঁজি লইয়া, হাটে আইসো কত পুঁজি লইয়া রে, হাটে আইসো কত পুঁজি লইয়া, হাটে আইসো কত পুঁজি লইয়া রে, হাটে আইসো কত পুঁজি লইয়া।
Happy every day to all, happy every day to all. প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক, প্রতিদিন সব সৃষ্টির মঙ্গল হোক।